বিরোধী দল কারা না, বিরোধী দল আমরা। আপনি বলতে পারেন পার্লামেন্টে বিরোধী দল হিসেবে কাকে স্পিকার ট্রিট করবেন সেটা স্পিকারের বিষয়, বাট আমরা অপোজিশন, জাতীয় পার্টি অপোজিশন। আমরা সরকারে কে ক্যাবিনেট কে মন্ত্রী হলে সেটা আমাদের কোনো ফাংশন না। আমরা দলীয়ভাবে গতকালকে আমাদের এমপিদেরকে মিটিং করেছে পার্লামেন্টের পার্টি, যে আমরা বিরোধী দল হিসেবে স্ট্রং ভূমিকা রাখবো। পার্লামেন্টে বিরোধী দল যেটা নাকি স্পিকার রিকগনাইজ করেন, তারা থাকলেই যে বিরোধিতা করবে তা না। পার্লামেন্টে যারা লেফটে থাকে, নিশ্চয় আপনি বুঝেন সংসদীয় ভাষা, যারা বামে থাকে তারাই তো বিরোধী দল। আমরা বামে আছি, আমাদের কাজ সরকারের ত্রুটিগুলি তুলে ধরা, জনগণের পক্ষে সরকারকে জবাবদিহি করতে বাধ্য করা। আমরা অপোজিশন, আমাদের রোল আমরা ঠিকমতো পালন করব।
ভাই, আরেকটা বিষয়,
স্পিকার কাকে রিকগনাইজ করবেন সেটা স্পিকারের বিষয়, but we are the opposition.
প্রত্যেকের অভিযোগ ছিল যে আপনারা ফোন ধরেন নাই, প্লাস তাদের আর্থিকভাবে তাদেরকে কোনো সমর্থন দেন নাই।
Yes, right, একদম ঠিক, একদম ঠিক কথা বলেছে।
এই জায়গাটা।
আমরা ফোন ধরতে পারি নাই। আমি নিজে একজন প্রার্থী, আমার এলাকায় শক্তিশালী প্রার্থী ছিল, আওয়ামী লীগের সমস্ত লোক আমার সাথে নাই, সমস্ত লোক ওই প্রার্থীর পক্ষে ছিল। আমি সেখানে ফাইট করেছি, আমি জনগণের কাছে যেতে হবে, ভোট চাওয়ার জন্য আমি রাত দিন পরিশ্রম করেছি। সেখানে এই ফোন ধরা খুব সমস্যা। তারপরে আমরা এখানে এই কমিটি করে রেখে গেছি, তারা ফোন ধরেছে। তারা যেটা খুব চেয়েছেন যারা প্রার্থী, তাদের মনে দুঃখ আছে, কারণ আমি জানি যে আমাদের দলের কোনো ফান্ড নাই, তাই আমরা তাদেরকে কোনো ফান্ড প্রোভাইড করতে পারি নাই। তারা গিয়ে দেখছেন মাঠে যে সরকারি দলের যারা প্রার্থী হোক সেটা নৌকা অথবা স্বতন্ত্র, এত শক্তিশালী অর্থের দিক দিয়ে, সেই ওদের অর্থের দৌরাত্ম্যের কারণে আমাদের প্রার্থীরা মাঠে সুবিধা করতে পারেন নাই, যার জন্য তাদের মনে ক্ষোভ। তাদের এই ক্ষোভটা সঠিক, এই ক্ষোভটা আমাদের উপর তারা ঝাড়তেই পারেন। এই বিষয়ে আমরা তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করব, কারণ আমরা ফান্ড দিতে পারি নাই, ফান্ড আমাদের নাই, এটা আমাদের ব্যর্থতা হোক যাই হোক, এটা আমাদের অক্ষমতা হতে পারে, সেইটা সুযোগ আমরা নাই। তবে কোনো প্রার্থীকে নির্বাচনে ফান্ড দেওয়া হবে এই ধরনের কোনো আশ্বাস দলের পক্ষ থেকে কখন দেওয়া হয় নাই।
এই নির্বাচনের পরে মহাজোটের শরিক হিসেবে মহাজোটের প্রতি আপনাদের মোহ কেটে গেছে কিনা, এক। দুই হচ্ছে এখানে বিশ্বাসের সংকট হয়েছে কিনা, দুই হচ্ছে নেক্সট আসলে জাতীয় পার্টি কিভাবে চলবে, মানে আপনার মানে সামনে আমরা জাতীয় পার্টিকে কেমন দেখতে পাবো,
দেখুন, আমি আপনাকে ক্লিয়ার করি, আমরা কিন্তু এবার কোনো মহাজোটে নাই। তারা 26টা আসন ছাড় দিয়েছে, দেওয়ার পরেও না শরিক না, আমরা কোনো শরিকও না, আমরা 284টাতে নমিনেশন দিয়েছি, আমরা শরিকও না, আমরা কোনো জোটও না, মহাজোটও না।
কিন্তু শরিক হিসেবে তো আপনারা ছিলেন।
আমাদের 26টা আসনে আওয়ামী লীগ তার নৌকা প্রার্থী প্রত্যাহার করেছেন। তারা বলেছে দেশের স্বার্থে, দলের স্বার্থে তারা করেছে, তাদের স্বার্থে, আমাদের স্বার্থে না। আওয়ামী লীগ তাদের স্বার্থে 26টি আসনে নৌকা প্রত্যাহার করেছে, কিন্তু ওই 26টি আসন দেখা যায় সব আসনে আওয়ামী লীগের সকল লোক আমাদের পার্টির এগেনস্টে কাজ করেছে। কাজে ছাড় একদিকে দেওয়া হয়েছে, আরেকদিকে আবার ছাড় দেওয়া হয় নাই।
আর আমরা আমাদের ভূমিকা, আমরা নির্বাচনে আমাদের বিপর্যয় হয়েছে, কারণ আমাদের বলছি প্রার্থীরা আওয়ামী লীগের প্রার্থী, নৌকার প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থীর অর্থের দূরত্বের কারণে প্রশাসন তাদেরকে ফেভার করছে, এই সমস্ত কারণে আমরা ইলেকশন সুবিধা করতে পারি নাই, এটা ঠিক। তবে মোহের কোনো বিষয় না, আমরা আমাদের দলীয় আইডেন্টিটি নিয়ে আসছি পার্লামেন্টে। আমরা আমাদের যে দলের সিদ্ধান্ত অনুযায়ী জনগণের পক্ষে বিরোধী দল হিসেবে যা যা করার তাই আমরা করব, সেখানে কোনো আপোষ নাই।
জাতীয় পার্টির ভরাডুবির কারণ কি?
ভরাডুবি আমি এটা বলবো না, আপনি যেটা বলছেন ভরাডুবি বলবেন কেন? আমাদের অনেক প্রার্থী প্রত্যাহার করেছে, আমাদের প্রায় 200-র উপরে প্রার্থী প্রত্যাহার করেছে, কারণ ফিল্ডে গিয়ে দেখছেন যে আমি আবারও বলছি নৌকার প্রার্থী বা আওয়ামী লীগ স্বতন্ত্র প্রার্থী তাদের অর্থের দূরত্বের কারণে আমাদের প্রার্থী টিকতে পারেন নাই। কাজে এটা ভরাডুবি না, প্রার্থীরা প্রত্যাহার করেছে, ইলেকশন তারা করেননি। আমরা কিছু সংখ্যক ইলেকশন করেছি, বাকি তারা ইলেকশন করার মতো পরিবেশ পান নাই। তা সেটাকে ভরাডুবি বলবো না, ইনডাইরেক্টলি বলবো যে আমাদের প্রার্থীরা প্রত্যাহার করার ফলে হয়তোবা আমরা ভোটের বিষয়টা আমরা এখন যেটা পাওয়ার কথা সেটা আমরা পাই নাই।